মরণের দোরগোড়ায় দাঁড়িয়ে Swami Vivekananda যে শেষ কথা বলেছিলেন, সেটা শুনলে তোমার দুনিয়া বদলে যাবে। স্বামীজি জানতেন তিনি বেশিদিন বাঁচবেন না। তিনি বলেছিলেন, আমি চল্লিশ বছর বাঁচব না, আমার কাজ শেষ। শেষ দিনটিতে তিনি যোগ করেছিলেন, আমি চলে যাচ্ছি। এটা কোনো সাধারণ কথা নয়, এটা সেই মানুষের শেষ নিঃশ্বাস যার জীবনটাই ছিল এক শিক্ষার বই, যিনি যুব সমাজের ভিতরে আগুন ঢুকিয়ে দিয়েছিলেন, যিনি বলেছিলেন, তুমি নিজেকে বিশ্বাস করলেই পৃথিবী তোমায় মানতে বাধ্য। স্বামীজির শেষ মুহূর্তের সেই শান্ত হাসি প্রমাণ করে তিনি কখনো মৃত্যুকে ভয় পাননি, কারণ তিনি জানতেন যে মানুষ তার কাজ শেষ করে যায় তার মৃত্যু নয়, তার শুরু হয়। তুমিও তোমার জীবনে এমন কিছু করে যাও যাতে তোমাকে নিয়ে কেউ বলে, এই মানুষটা হেরে যাওয়ার জন্য জন্মায়নি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে লিখো, আমি হার মানতে জন্মাইনি। সাবস্ক্রাইব করে রেখো, পরের ভিডিও তোমার ভেতরের আগুনটাকে আরও জ্বালিয়ে দেবে।